সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel and welcome back to my another video. এই মুহূর্তে যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ না করে ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা কিনা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেল বাটনে অবশ্যই হিট করতে ভুলবেন না। এতে করে কী হবে, পরবর্তীতে যখনই আমি নতুন কোনো ভিডিও বা ব্লগ আপলোড করব, নোটিফিকেশনটা পেয়ে যাবেন সবার আগে। আর এই যে শীতের সকাল, শীতের সকাল মানেই হচ্ছে চিটা পিঠা কিংবা হচ্ছে পিঠা জাতীয় কিছু না খেলে আসলে শীত শীত হচ্ছে উইন্টারের যে ভাইবটা ওইটা হচ্ছে ফিল হয় না। এটার জন্যই আমি ট্রাই করতেছিলাম আমার মতো, বাট দেখলাম যে না, একটু একটু শিখে গিয়েছি। এই ছোট ছোট মাছগুলো আশিয়ার পাপা একেবারেই কিনে আনতে চায় না, মানে কিনেই না বলতে গেলে বছরে তো দুই একবারও কেনা হয় না আমাদের এরকম ছোট ছোট মাছ। এগুলো জাস্ট আমার আব্বুদের বাসায় গেলেই খাওয়া হয় শুধুমাত্র, কারণ আমি নাকি ছোটো মাছ কাটতে পারবো না, আর আমার বাসার বুয়াও ওরাও কেটে দিতে চায় না, ছোট ছোট এগুলা বেছে দিতে চায় না, এটার কারণেই আর কি আনা হয় না, আমার কষ্ট হয়ে যাবে এটার কারণেই সে আনে না। বাট তারপরেও এই ছোটো মাছ কিন্তু বাচ্চাদের চোখের জন্য অনেক বেশি উপকারী, বা ছোট বড় সবার জন্যই অনেক উপকারী। আর আজ কয়েকদিন এত বেশি পরিমাণে বিরিয়ানি, পোলাও এসব খাওয়া হয়েছে, মানে এখন শুধুই মনে হচ্ছে যে বাংলা খাবার খাই, বাংলা খাবার খাই, ছোট ছোট মাছ খাই, সো এগুলোই মনে হচ্ছিল। বাবা বাড়ি থেকে এসে এত মানে লেজি হয়ে গিয়েছি বলার বাইরে, কোনো কাজই করতে মন চায় না। আর এই ছিল আজকে দুপুরের লাঞ্চ, হাঁসের মাংস ভুনা আর হচ্ছে বাঁধাকপি ভাজি আর ছোটো মাছ দিয়ে টমেটো চচ্চড়ি। সো যে যত যাই বলেন না কেন, চাইনিজ ইটালি যাই খাই না কেন, বাঙালি খাবারের উপরে কিন্তু কোনো খাবারই হয় না। আমার কাছে তো ভীষণ ভালো লাগে বাঙালি খাবার, এর উপরে কোনো খাবারই হয় না I think.
And now Tasmin, it's for you.
Say thank you. সে তোমাকে গিফট করেছে এটা। ওকে, ইয়েস, হ্যাপি তুমি? ওকে। আর হচ্ছে আমার বাসায় ক্রিম নেই বুঝছো, ক্রিম ক্রিম কিনে তারপর
তো আজ কয়েকদিন আবার মেয়ে হচ্ছে তাসমিনের সাথে মসজিদে যাচ্ছে আরবি পড়তে।
বিসমিল।
আসলে সে খুবই ইন্টারেস্টেড ওখানে যেতে, মসজিদে যেয়ে আরবি পড়বে। ছোটোকালে এরকম পড়েনি এমন কেউই নাই। তো আমিও আর নিষেধ করতেছি না, কারণ হচ্ছে আর ওর পাপা বলতেছিল যে না বাসায় একটা হচ্ছে হুজুর দিতে, কারণ হচ্ছে আমাদের মেন রোডে বা সাইডে বাসা, তো এটা হচ্ছে রোড ক্রস করা প্রতিদিন ঝামেলা হয়ে যায়। আবার হচ্ছে আমি ছোট বেবি নিয়েও ধরো আমি নিচে বারবার নামতেও সমস্যা, এটার কারণেই দেখি কয়েকটা দিন মসজিদে যাক, দেন হচ্ছে একটা হুজুর রেখে দিব বাসায়।
বাঙালি স্টোর।
কিছুদিন পরেই আমার বোনের বার্থডে, এটার জন্যই হচ্ছে গাউন কিনতে গিয়েছিল। সো আমিই চেয়েছিলাম ক্লিপগুলা, এত সুন্দর সুন্দর গাউন।
গাউনের রাজ্য। প্রাইস দেখো 1000।
650, 2 লাখ, 2 লাখ টাকার গাউন। আমরা কিন্তু ভ্লগ বানাবো, ভ্লগ বানাচ্ছি।
সো বিভিন্ন ধরনের গাউন, মানে কোন ক্যারেক্টার, মানে সিন্ড্রেলা থেকে শুরু করে আর স্নো হোয়াইট সব কিছু, মানে সব ক্যারেক্টারের এখানে হচ্ছে এই গাউন পাওয়া যাবে। বারবি ডল টাইপের সুন্দর সুন্দর কালেকশন।
এটা দেখে আমি ভয় পাইছি, ফুল মানুষ আসলে দেখতে ভয়ঙ্কর।
এই হচ্ছে আমাদের ভাইয়া, আর আমাদের ভাইয়া অনেক বেশি হেলথ কনসিয়াস মাশাআল্লাহ। সো সবাই আমার বোনদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমার বোনের জন্য একটা ফুটফুটে একটা সুন্দর কিউট একটা বেবি হয়, সেটার জন্য অনেক বেশি দোয়া করবেন, দোয়া রাখবেন সবাই।
আয়েশার মুখটা দেখো।
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
হ্যালো, কোথায় যাচ্ছি আমরা?
আমরা
আমরা আমাদের নানু বাসায় যাচ্ছি। তোমার যেমন নানু বাসা না এটা, আমারও একটা নানু বাসা আছে, আমরা সেখানে যাচ্ছি, বুঝেছো?
এটা তোমাদের বাসা?
এটা তোমার নানু বাসা, এটা তোমার নানু বাসা। এখন আমার নানু বাসায় যাচ্ছি,
আবার ফিরে আসবো আমার নানু বাসায়।
হুম হুম।
এই যে দেশি মুরগির মাংস, এগুলো এখন মিস করতেছি, ভিডিও দেখতেছি। আর হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ যেটাকে বলে, মানে বাজারে যেটা পাওয়া যায় ওইটা না কিন্তু। সো এটা অনেক মানে এটা টেস্টটা একেবারেই মানে ডিফারেন্ট, ওইটার মতো হচ্ছে এই বড়গুলোর টেস্ট হয় না। এই যে আপনাদের ভাইয়া একটু হেল্প করতেছিল। আমার বাবা বাড়ি থেকে এসে আমার কোনো কাজই আর মাত্র 6-7 দিন বাসাতে ছিলাম না, বাট আমার রান্নাঘর, ফ্রিজ সব মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। এত বাজে অবস্থা। সে কিন্তু খুব বেশি রান্না করছে তাও কিন্তু না, সে জাস্ট ডিম ভেজে খাইছে, তারপরে হচ্ছে ব্রেড এগুলা মানে হালকা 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 রান্না, তাতেই আমার কিচেনের অবস্থা পুরাই খারাপ করে ফেলছে। এখন এগুলো আমাকে গোছাইতে হবে। আমি আসলেই মানে চিন্তা করতেছি কখন কি করব না করব। আর এই খাবারগুলো দিয়েছিলাম তাসমিনের জন্য, এগুলো ওর কাছেই দিয়ে দিয়েছিলাম।
তারা খেয়ে আবার প্লেটটাও ধুতে আসছে। সো আমি নিষেধ করতেছিলাম, বাট শুনলো না। আসলে মেয়েরা এমনই, মানে একটু একটু করে বড় হচ্ছে তো বড়দের কাজ করতে পছন্দ করে। লাইক দুইজন মিলে হচ্ছে কাপড় গোছাবে, তারপরে
কি বলছে পাপা? দেখো, বলো বলো, পাপা দেখো, পাপা দেখো, কি দেখবে? হ্যাট। কই মোটরসাইকেল?
তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল বাটনে অবশ্যই হিট করতে ভুলবেন না। এতে করে কি হবে, পরবর্তীতে যখনই নতুন কোনো আপডেট দিব নোটিফিকেশনটা পেয়ে যাবেন সবার আগেই। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।